হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে অনেক দিন পর। আজ চলে এসেছিলাম জয়ীর বাড়ি অনেক দিন পর। এসেই পুটুকে আদর করে নিয়েছিলাম, উনি আদর না করলে ছাড়বেন না। তারপর বিকেলবেলায় চলে গেছিলাম আমি আর জয়ী মিলে জয়ীর মামা বাড়ি, কারণ আমাদেরকে ইনভাইট করেছিল। জয়ীর বাড়িতে যতবারই যাই মামি প্রতিবার জয়ীকে বলে কোয়েলকে নিয়ে আসবি, কিন্তু জয়ীর বাড়ি একবার ঢুকলে আমাদের কোথাও বের হওয়া হয় না। আমরা দুজনে মিলে যা মাতনি করি, মজা করি, মানে মাতিয়ে রাখি, যা সব হারকাত করি। কাকিমা, কাকু, বৌদি ওরাও হাসে। আমাদের যেহেতু অনেক দিন পর পর দেখা হয়, আমার বান্ধবী বলতে আর সেরকম কেউই নেই ও ছাড়া। আর বান্ধবী বলবো না, ওটা আমার নিজেরই বাড়ির বাড়ি বলা চলে। আর মামা বাড়িতে আমি প্রথমবার গেলাম, একদম মনে হয়নি প্রথমবার এসেছি। সবাই ভীষণ ভালো আর ভীষণ ভালোবাসে আমাকে। আর এদিকে মামি আমাদেরকে চা, বিস্কুট, নিমকি খেতে দিয়েছিল, আমরা বসে বসে খাচ্ছিলাম আর চিকুর সঙ্গে খেলা করছিলাম। তারপর মামা আর বৃষ্টি চলে এসেছিল মোমো নিয়ে।
আর খাবি চাটনি?
না।
বেচারি।
তারপর মোমো খেয়ে অনেক গল্প আড্ডা মারার পর মামি বসিয়ে দিয়েছিল রাত্রের মেনু। মেনু স্পেশাল মেনু ছিল, যেহেতু আমি গেছিলাম। পোলাও করেছিল মামি আর পনির চিল্লি বানিয়েছিল, দুটোই অসম্ভব সুন্দর হয়েছিল খেতে। মামির হাতের রান্না আমি ফার্স্ট টাইম খেলাম, যেরকম কাকিমার রান্না সেরকম মামির রান্না, দারুণ হয়েছিল খেতে। তিনজন আমরা খেতে বসে গেছিলাম। তারপর
বুক করে খাওয়া খাতে স্টার্ট কর দিয়া।
কুকুর।
কেমন হয়েছে কিন্তু বলছিস না।
দারুণ দারুণ হয়েছে, হেভি হয়েছে, হেভি।
আসলে মামি নাইটি চলে গেল।
কি?
নাইটি পরে মামি চলে গেল। ভিডিওতে মামি আসছো বলিস না মামি।
খাওয়া দাওয়া সেরে আমরা পারি ভূতের মুভি দেখছিলাম রাত্রে। তারপর দেখে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। সকালে উঠে চা খেয়ে নিয়েছিলাম আর বিস্কুট। তারপর আমি গোপালদেরকে প্রণাম করে নিয়েছিলাম, গোপালগুলো ঘুমোচ্ছিল। তারপর স্নান করে রেডি হয়ে পড়েছিলাম, আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়বো। আর এদিকে চিকু চিকু এত সেটিয়ে সেটিয়ে আমার সঙ্গে থাকছিল, এত আদর খেতেও পছন্দ করে, আমি ওকে সুড়সুড়ি দিচ্ছিলাম, তো আমার ভীষণ মনটা খারাপ হয়ে গেছিলো।
টাটা চিকু, তোকে নিয়ে নি।
আর ও এত ফ্রেন্ডলি, এত সুন্দরভাবে কোলে আসে, আমার ওই জিনিসটা খুবই ভালো লাগছিল।
Tata Chiku, Chiku tata, bye Chiku.
মামা আমাদেরকে স্কুটি করেই ছেড়ে দিল, যেহেতু সামনেই, বেশি দূর নয়। তারপর বাড়ি এসে আমরা ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। আর দুপুরে মেনুতে বানিয়েছিল কাকিমা চিকেন আর ভাত।
Tata.
তো চলো ভিডিওটা এই পর্যন্ত, টাটা।